স্বাগত জানাই তোমাদের শিক্ষা দর্পণ চ্যানেলে। আজকের ক্লাসে আমরা পশ্চিমবঙ্গ সরকার গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো আছে যেগুলো থেকে ইন্টারভিউতে কোশ্চেন পাওয়ার সম্ভাবনা আছে, যে সমস্ত প্রকল্পগুলো মানে শিক্ষার সঙ্গে রিলেটেড সে সমস্ত প্রকল্পগুলো যেগুলো থেকে পরীক্ষা ইন্টারভিউতে কোশ্চেন পাওয়ার সম্ভাবনা আছে সেই প্রকল্পগুলো কি কি ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগেই বলেছি, যারা ভিডিওটা প্রথম দেখছো চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক আজকে পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প। গুরুত্বপূর্ণ শিক্ষা প্রকল্প ও স্কিম। পশ্চিমবঙ্গ সরকার শিক্ষাক্ষেত্রে নানা ধরনের প্রকল্প বা স্কিম চালু করেছে যাতে ছাত্রছাত্রী পড়াশোনার সুযোগ বাড়ানো, আর্থিক সহায়তা দেওয়া, অবকাঠামো উন্নয়ন করা ইত্যাদি অন্তর্ভুক্ত। নিচে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রকল্প ও তার সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হলো। দেখো, প্রথমে আছে প্রথম প্রকল্প হলো শিক্ষাশ্রী প্রকল্প। এই শিক্ষাশ্রী প্রকল্পটা কি? এটা হলো তফসিলি জাতি ও উপজাতি মানে এসসি এসটি ছাত্রছাত্রীদের বিকাশ ও পড়াশোনার সহায়তা করা। এই প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছে ক্লাস 5 থেকে 8 পর্যন্ত ছাত্রছাত্রী এই প্রকল্পে অন্তর্ভুক্ত থাকবে। এই প্রকল্পের মাধ্যমে আর্থিক দিক থেকে সহায়তা প্রদান করা, এসসি এসটি ছাত্রছাত্রীকে পড়াশোনা ও বিকাশের জন্য আর্থিক সহায়তা দান করাই হলো শিক্ষাশ্রী প্রকল্প। তাহলে বোঝা গেল শিক্ষাশ্রী প্রকল্প কি। এরপর আমরা দেখে নেব 2 নম্বর প্রকল্প কি আছে, একটু দেখে নিই। 2 নম্বর প্রকল্প হলো তরুণদের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পটা কি? এই প্রকল্পটা হলো উচ্চ মাধ্যমিক বা হাই স্কুল ছাত্রছাত্রীকে ট্যাব বা স্মার্টফোন প্রদান করা হবে এবং তাদের পড়াশোনার সুযোগ সুবিধার জন্য এই ছাত্রছাত্রীকে ট্যাব প্রদান বা স্মার্টফোন দেওয়া হবে। আর এই প্রকল্পটি 1922 সালে এই 2022 সালে চালু করা হয়েছিল। তাহলে তরুণদের স্বপ্ন প্রকল্প কবে হয়েছিল? 2022 সালে এই তরুণদের স্বপ্ন প্রকল্প হয়েছিল ছাত্রছাত্রীদের পড়াশোনার সুযোগ দানের জন্য, মানে উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্রছাত্রীকে ট্যাব বা স্মার্টফোন দানের উপর গুরুত্ব আরোপ করা হয়েছিল। তারপর 3 নম্বর দেখে নিই। 3 নম্বর হলো স্কুল অবকাঠামো সহায়ক। এটা কি বলেছে? DSTBT। DSTBTর ফুল ফর্ম কি? Department of Service and Technology and Biotechnology. Department of Service Technology and Biotechnology. এই স্কিমে কী বলেছে? এই স্কিমের মাধ্যমে উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ল্যাব প্রদান, মানে এই যে উচ্চ মাধ্যমিক স্তরে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য যে ল্যাবের ব্যবস্থা, এই ল্যাবগুলোতে আর্থিক সহায়তা দানের জন্য এই প্রকল্পটি অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটা কি?
DSTBT। DSTBT ফুল ফর্মটা একটু জেনে নেবে, Department of Service and Technology and Biotechnology। এর মাধ্যমে যারা মানে সায়েন্স নিয়ে পড়বে তাদের ল্যাবের ব্যবস্থার জন্য, ল্যাবের যে আর্থিক সহায়তা দানের জন্য এই প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল। 4 নম্বর প্রকল্প কি? 4 নম্বর হলো মিড ডে মিল প্রকল্প। এই মিড ডে মিল প্রকল্পটি আশা করি সবাই জানো মিড ডে মিল প্রকল্পটা কী হয়। এখানে উচ্চ মানে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে মানে ছাত্রছাত্রী মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করার জন্য এই মিড ডে মিল প্রকল্পটি গ্রহণ করেছিল। এটি রাজ্য সরকার স্কুলগুলো মানে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে নিজস্ব আর্থিক সহায়তার প্রকল্প কার্যকর করা। এই মিড ডে মিল প্রকল্পের মাধ্যমে মধ্যাহ্নে ছাত্রছাত্রী খাওয়ার ব্যবস্থা রয়েছে। তাহলে বোঝা গেল মিড ডে মিল প্রকল্পটা। এরপর আমরা দেখব পশ্চিমবঙ্গ সরকারের 5 নম্বর প্রকল্প কী আছে। এটা হলো সবুজ সাথী প্রকল্প। এই সবুজ সাথী প্রকল্পটা কি হয়েছে? এই প্রকল্পের মাধ্যমে নতুন স্কুলে পড়া ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল দেওয়া। এটা এই প্রকল্পটি কত? এটা হলো নবম থেকে মানে 12 মানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীকে এই সাইকেল দান ব্যবস্থাকে বলা হয় সবুজ সাথী প্রকল্প। এই সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীকে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীকে মানে যারা স্কুল যেতে যেতে অসুবিধা হবে বা তাদের সহায়তা দানের জন্য সরকারি থেকে সাইকেল দানের ব্যবস্থা করেছে। এই প্রকল্পের যে নামগুলো আর প্রকল্পটি কী বলেছে তোমরা এগুলো একটু মনে রাখবে, কারণ পরীক্ষাতে ইন্টারভিউতে এখান থেকে কোশ্চেন পড়তেই পারে। 6 নম্বর প্রকল্প কী আছে? 6 নম্বর প্রকল্প হলো শিক্ষা সাথী প্রকল্প। এই শিক্ষা সাথী প্রকল্পটা কি? এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীকে কম খরচে খাতা বা পুস্তক সরবরাহ করা। এই ছাত্রছাত্রীকে পড়াশোনার জন্য খাতা বা পুস্তক দানের জন্য শিক্ষাসাথী প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল। স্কুলের পর্যায়ে ছাত্রছাত্রীদের রাজ্য সরকারের উদ্যোগে এবং খাতা বাজারে খরচ কমানোর লক্ষ্য, মানে এই ছাত্রছাত্রী যাতে কম খরচে খাতা গ্রহণ করতে পারে বা পুস্তক কিনতে পারে তার জন্য এই শিক্ষাসাথী প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল। তাহলে বোঝা গেল শিক্ষাসাথী প্রকল্প কেন করা হয়েছিল। এরপরেরটা দেখে নিই। নম্বর প্রকল্পটি হলো উৎকর্ষ বাংলা প্রকল্প। এই উৎকর্ষ বাংলা প্রকল্পে কি বলেছে? এখানে বলা হয়েছে বেকার যুবক যুবতী স্বনির্ভরশীল করে তোলা এবং তাদের কর্মসংস্থানের সুযোগ বাড়িয়ে তোলা। এই উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীদের স্বনির্ভরশীল করে তোলা এবং আর্থিক কর্মসংস্থানের সুযোগ করাই হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। পশ্চিমবঙ্গের স্কুল ড্রপ আউট ও বেকার যুবক যুবতীদের কর্মমুখী শিক্ষা প্রদান করা। 2 নম্বর হলো শিল্প ও পরিষেবা খাতে চাহিদা অনুযায়ী দক্ষ জনশক্তি তৈরি করা এবং 3 নম্বর হলো প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষিত যুবক সমাজকে চাকরি ও স্বরোজগারের সুযোগ করে তোলা। এটাই হলো উৎকর্ষ বাংলা প্রকল্প। তাহলে আমরা কি জানতে পারলাম? উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীদের স্বনির্ভরশীল করে তোলা এবং কর্মসংস্থানের সুযোগ করাই হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। তাহলে বোঝা গেল উৎকর্ষ বাংলা প্রকল্পে কি বলেছে। এরপরে প্রকল্প হলো শিক্ষাশ্রী প্রকল্প। এই কন্যাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প গঠন করা হয়েছিল 2013 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কন্যাশ্রী প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল। আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের মেয়েদের সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা, এই আর্থিক দিক থেকে দুর্বল মেয়েদের আর্থিক দিক থেকে সহায়তা দান করার জন্য কন্যাশ্রী প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল। এর মূল উদ্দেশ্য কি? মেয়েদের অল্প বয়সী বিয়ে প্রতিরোধ করা এবং শিক্ষা স্থায়ীভাবে যুক্ত রাখা, মেয়েদের বিদ্যালয়ে ভর্তি, পড়াশোনা চালিয়ে যাওয়া নিশ্চিত করা এবং 18 বছরের আগে শিশু বিবাহ বন্ধ করা। তাহলে আমরা কি জানতে পারলাম? কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে সে মেয়েদের আর্থিক সহায়তা দান করা এবং 18 বছরের আগে মানে শিশু বিবাহ রোধ করাই ছিল কন্যাশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য। এরপরে প্রকল্পটা দেখে নিই। এবার আমরা দেখব রূপশ্রী প্রকল্প। রূপশ্রী প্রকল্পে কি বলেছে? এবার চলো দেখে নিই রূপশ্রী প্রকল্পে কি বলেছে। রূপশ্রী প্রকল্পের মাধ্যমে দরিদ্র পরিবারের মেয়েদের বিয়েতে এককালীন আর্থিক সহায়তা দান। এই রূপশ্রী প্রকল্পের মাধ্যমে দরিদ্র মেয়েদের আর্থিক মানে বিয়েতে আর্থিক সহায়তা দান করাই হলো রূপশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য। এই রূপশ্রী প্রকল্পের মাধ্যমে 25,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দান করা হয়। সরকার থেকে 25,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দান করা হয়। 10 নম্বর প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। যুবশ্রী মানে বোঝা যায় যে এটা ছেলেদের সম্বন্ধে। যুবশ্রী প্রকল্পে কী করবে? এই বেকার যুবকদের আর্থিক সহায়তা দান করা এবং কর্মসংস্থানের সুযোগ করাই হলো যুবশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য। এরপরের প্রকল্প কি? 11 নম্বর প্রকল্প স্বাস্থ্যসাথী প্রকল্প। এই স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারকে আর্থিক মানে স্বাস্থ্য বিমা কার্ডের অন্তর্ভুক্ত করা। এখানে 5 লাখ টাকা পর্যন্ত এই অর্থ প্রদান করা হয়। এই স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারগুলোকে আর্থিক সহায়তা দানের জন্য স্বাস্থ্যসাথী প্রকল্প গ্রহণ করা হয়েছিল। এরপরে প্রকল্প দেখে নিই। এরপরে প্রকল্প হলো খাদ্যসাথী প্রকল্প। খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে আর্থিক দিক থেকে মানে দুর্বল পরিবারগুলোকে মানে তাদেরকে চাল ও গম সরবরাহ করা উপর গুরুত্ব আরোপ করেছে। এটা হলো খাদ্যসাথী প্রকল্প। 13 নম্বর প্রকল্প মানবিক প্রকল্প। এই মানবিক প্রকল্প হলো 60 বছর বয়সী বা মানে অক্ষম বা প্রতিবন্ধী ব্যক্তিদের পেনশন প্রদান করাই হলো মানবিক প্রকল্প। মানবিক প্রকল্পের মাধ্যমে 60 বছর বয়সী ব্যক্তিদের এবং প্রতিবন্ধী ব্যক্তিদের পেনশন প্রদান করাই হলো মানবিক প্রকল্প। এবং লাস্ট প্রকল্প হলো জলধারা জলসাথী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পরিবারে বিনামূল্যে পানীয় জলের সরবরাহ করাই হলো জলধারা জলসাথী প্রকল্প।
এই যে প্রকল্পগুলো, টোটাল 14টা প্রকল্প আছে। তোমরা এই প্রকল্পগুলোর নাম এবং কোন প্রকল্পে কি বলেছে তোমরা এগুলো একটু জেনে দেখো, কারণ ইন্টারভিউতে এখান থেকে কোশ্চেন পড়তে পারে। চলো প্রকল্পগুলো একটু একবার দেখে নিই, কী কী প্রকল্প আজকে পড়লাম আমরা। প্রথম প্রকল্প ছিল শিক্ষাশ্রী প্রকল্প। 2 নম্বর হলো তরুণদের স্বপ্ন প্রকল্প। 3 হলো স্কুল কাঠামো সহায়ক মানে DSTBT scheme. 4 হলো মিড ডে মিল প্রকল্প। 5 হলো সবুজ সাথী প্রকল্প। 6 হলো শিক্ষাসাথী প্রকল্প। 7 হলো উৎকর্ষ বাংলা প্রকল্প। 8 হলো কন্যাশ্রী প্রকল্প। 9 হলো রূপশ্রী প্রকল্প। 10 হলো যুবশ্রী প্রকল্প। 11 হলো স্বাস্থ্যসাথী প্রকল্প। 12 হলো খাদ্যসাথী প্রকল্প। 13 হলো মানবিক প্রকল্প এবং 14 হলো জলধারা জলসাথী প্রকল্প। তোমরা এই প্রকল্পগুলি প্রত্যেকটার নাম এবং কোন প্রকল্পে কি বলেছে তোমরা একটু জেনে নেবে, কারণ পরীক্ষা ইন্টারভিউতে এখান থেকে কোশ্চেন পড়ার সম্ভাবনা আছে। আর তোমাদের যদি কোনো জিনিস জানতে হয় আমাকে মেসেজ করো, আমি তার উত্তর দেব। আর কোনো জিনিস যদি বুঝতে অসুবিধা হয় আমাকে বলো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবে। ধন্যবাদ।